হ্যালো বন্ধুরা, দেখো আমি ঘুম থেকে উঠলাম, গরমও পড়েছে বিশাল। এখন আমি ফুলগুলো তুলে নিয়ে আসি। আজকে খাওয়ার থালা বাসন নেই। আমি ফুলগুলো তুলে নিয়ে আসলাম। যে বাজারে গেছিলাম আমি আজকে, কটা গুঁড়া মাছ নিয়ে এসেছি। এই গুঁড়া মাছগুলো কাটতেই আমার সময় চলে যাবে, আমি কেটে ধুয়ে নিয়ে আসি। দেখো বাজারে কি জিনিসের দাম, আমাদের মতো মানুষ খেতে পারবে না। এখানে আছে ধনে পাতা, এখানে আছে ডাঁটা শাক, এখানে আছে পেঁপে, এখানে আছে কচু গাঠি, আলু, পেঁয়াজ, রসুন। এই নিয়ে এসেছি বাজার থেকে। এখানে ধুয়ে নিয়ে এসেছি মাছ, কুটে ধুয়ে নিয়ে এসেছি। এখানে চল্লিশ টাকার মাছ অনেকগুলো দিয়েছে, এগুলো কুটতে আমার খুব খাটনি লেগে গেছে। তারপর তোমাদের সাথে শেয়ার করছি কি রান্না করব। মাছের জন্য বেগুনটা আর আলুটা, বেগুন আর আলু কেটে নেই। কড়াই আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই, সাদা তেল, কালি জিরা। এবার আলু বেগুন কুচানো দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা করে নেব। সাথে পেঁয়াজ দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, টমেটো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমি আবার একটু ভাজা ভাজা করে নেব।
এবার আমি মাছগুলো দিয়ে দেবো কড়াইয়ের উপরে। দিয়ে দশ মিনিট ঢেকে দেব। ঢাকনা খুলে দিলাম, দিয়ে আমি এবারে উল্টিয়ে পাল্টিয়ে নিব মাছগুলো। আমি যেরকম করে রান্না করি, রান্না করে খেয়ে দেখবা কীরকম লাগে, আমাকে কমেন্টস করবে। এবার ঢাকনা খুলে দেখি। ধনে পাতা দিয়ে নামিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আজকে আমাদের খাওয়া দাওয়া ভাত, বেগুন দিয়ে ডাঁটা শাক, রসুন সম্বার আর গুঁড়ো মাছের তরকারি, এই খাবো আজকে আমরা।